সম্মানীয় উপস্থিতি, আজকে আমার মিডিয়ার ভাইয়েরা রয়েছেন, আমি অত্যন্ত দুঃখের সাথে একটা কথা বলতে চাই যে আমরা যারা কলেজে, স্কুলে এবং ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, আমরা দেখতে পেরেছি যে আমরা প্রাইভেট টিউশন করার সময় আমরা 12 দিনে মাস হয়ে যায়, আমরা তাদেরকে 500 টাকা, 1000 টাকা, 1500 টাকা করে দিতে হয়। কিন্তু আজকে মক্তব শিক্ষা, যে শিক্ষার মাধ্যমে আমরা মৃত্যুর আগ পর্যন্ত এই শিক্ষা দিয়ে আমরা আমাদের জীবন অতিবাহিত করতে হবে, আমাদের সেই শিক্ষার মাধ্যমে আমরা জান্নাতে যেতে হবে। ওই শিক্ষা যারা দান করেন মক্তবের মুআল্লিমগণদেরকে আজকে অত্যন্ত অবহেলার দিকে দেখা হয়, অবহেলার চোখে দেখা হয়। তাই আমি মিডিয়ার মাধ্যমে এবং উপস্থিত মুরব্বিয়ানে কেরামদের কাছে আমি আহ্বান জানাবো, মক্তব শিক্ষা প্রদান করে থাকেন, উনাদেরকে আপনারা গুরুত্ব প্রদান করেন এবং উনাদের যেভাবে আপনারা স্কুলে প্রাইভেট পড়ানোর সময়, ইউনিভার্সিটিতে প্রাইভেট পড়ানোর সময় যেভাবে আপনারা টিউশন ফিস দিয়ে থাকেন, তার থেকে দ্বিগুণভাবে মসজিদের এই মুআল্লিমগণদেরকে আপনারা ফিস প্রদান করুন। আজকের দিনে আমাদের সমাজে সকল ধরনের দুর্নীতি, অন্যায়, অত্যাচার, ব্যভিচার দিন দিন বেড়েই চলছে। তাই ইসলামিক শিক্ষা, যে দ্বীনি শিক্ষা যারা গ্রহণ করবে, তারা কখনো অন্যায় কাজ করতে পারে না।